হ্যাঁ,
এই কুটিরে তোমাকে আমাকে সারা জীবন কাটিয়ে দিতে হবে।
তাই যেন হয় প্রভু। অজান্তে যদি কোনো ভুল করে থাকি তুমি আমায় ক্ষমা করে দিও গো।
অবশ্যই, তুমি যখন আমার জীবন সঙ্গী হয়েছ, তাহলে আজ থেকে আমি তোমায় সব সময় ক্ষমা করেই যাব।
আমার কি মন বলে তুমি জানো?
কি বলে?
নয়ন তোমারে দেখিবারে বারে, নয়ন তোমারে দেখিবারে বারে, ও গো প্রভু মনোরম, ও গো প্রভু মনোরম, নয়ন তোমারে দেখিবারে বারে, নয়ন তোমারে দেখিবারে বারে, ও গো প্রভু মনোরম, ও গো প্রভু মনোরম।
বাহ, সুন্দর সুন্দর।
নয়ন তোমারে দেখিবারে বারে, নয়ন তোমারে দেখিবারে বারে, ও গো প্রভু মনোরম, ও গো প্রভু মনোরম। আর তুমি আমার জীবন সাথী, মরণে মরণে পাশে
বাহ, সুন্দর।
তুমি আমার জীবন সাথী, মরণে প্রাণে পাশে আসি।
বাহ,
তুমি আমার জীবন গো, তুমি আমার মরণ গো, সারা জনম যেন থাকি, সারা জনম যেন থাকি। নয়ন তোমারে দেখিবারে বারে, নয়ন তোমারে দেখিবারে বারে, ও গো প্রভু মনোরম, ও গো প্রভু মনোরম, ও গো প্রভু মনোরম, ও গো প্রভু মনোরম।
ওগো প্রিয়ে, আজ এই কুটির প্রাঙ্গণে আমি তুমি দুইজনে বিশ্রাম করব এবং আমরা দুইজন মিলে এই কুটির প্রাঙ্গণে সারা জীবন ধরে কাটিয়ে দেব।
বেশ বেশ প্রভু,
এসো। তবে শোনো জরৎকারিণী, আমি বড় বেশ ক্লান্ত হয়ে পড়েছি, তাই তো আমার নয়নে যেন ঘুম চলে আসে।
কিছু বলবি?
আমি এই মুহূর্তে ঘুমিয়ে পড়ব, তুমি আমাকে জাগিয়ে তুলবে না। যতক্ষণ সন্ধ্যা আসবে না ততক্ষণ তুমি আমায় ঘুম থেকে জাগিয়ে দেবে না, কেমন?
বেশ, আমি কথা দিলাম, তোমার কথা আমি অবাধ্য হব না গো, হব না। তুমি নিশ্চিন্ত নিদ্রায় যাও। প্রভু বলেছিল মোরে সন্ধ্যার আগে তাই নিদ্রা ভঙ্গ করতে নয়। ওই তো দেখি সন্ধ্যা হয়ে আসলো, আমি প্রভুকে ডাক দেবো। প্রভু, প্রভু, চেয়ে দেখো।
নাগগণ, প্রভু শ্রীকৃষ্ণের আদেশে আমরা এই কালীদহে থেকে আমরা ছুটে যাব ওই রমণী দ্বীপে। চলো নাগগণ, চলো আমরা ছুটে যাই ওই রমণীর দ্বীপে।
ওই যেন সন্ধ্যা হয়ে আসলো। আমি প্রভুকে ডাক দেবো, প্রভু উঠে দাঁড়া, উঠো না গো, চেয়ে দেখো সন্ধ্যা হয়ে এসেছে।
আহ আহ এ কি মনসা,
কি
তুমি আমায় অসময়ে জাগিয়ে দিলে কেন?
অসময় কেন? ওই দেখো না সন্ধ্যা ঘনিয়ে গেছে।
সন্ধ্যা?
হ্যাঁ,
প্রতিদিন সন্ধ্যা আমাকে না বলে আসে না, আর আজ সন্ধ্যা আমার কাছে না এসে আমাকে না বলে সন্ধ্যা হয়েছে। এ কি করলে তুমি?
তাই তো।
তোমাকে আমি পূর্বেই বলেছি, আমার কথার অবাধ্য হলে আমি তোমাকে পরিত্যাগ করতে বাধ্য হব।
না
কিন্তু এখনো যে সন্ধ্যা হয়নি,
না, এ কিসের খেলা? সন্ধ্যা একটু বাকি ছিল।
এখনো সন্ধ্যা হয়নি।
না,
আমি নিশ্চয় তোমার সম্মুখে আমি সন্ধ্যা দেবীকে আনয়ন করব, তার মুখ থেকে তুমি শুনে নেবে এখনো সন্ধ্যা হয়নি। কোথায় সন্ধ্যা দেবী? কেন তুমি অসময়ে সন্ধ্যা লাগিয়ে দিয়েছ? কোথায় সন্ধ্যা দেবী? ওই যে শোনো, শোনো মনসা, শোনো, সে বারবার নিজের কণ্ঠস্বরে বলছে এখনো সময় হয়নি, এখনো সময় হয়নি।
না, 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 না,
এ কি করলে তুমি? তুমি আমার কথার অবাধ্য করেছ, তাই আমি তোমাকে করব পরিত্যাগ।
না, না।
তুমি একাকিনী থাকবে, আজ থেকে আমি তোমাকে পরিত্যাগ করলাম, আমি চলে যাব ওই গভীর অরণ্যে।
ছেড়ে দাও।
সামান্য ভুলের কারণে তুমি আমায় পরিত্যাগ করতে পারো না, তুমি আমায় পরিত্যাগ করতে পারো না।
হ্যাঁ, আমি আর এক মুহূর্ত এখানে থাকতে পারবো না। আমি তোমাকে পরিত্যাগ করে চলে যাব। তোমার কাছ থেকে আর কোনোদিন আমি ফিরে আসবো না। তুমি একাকিনী হয়ে থাকবে।
না না গো, না।
হ্যাঁ
নারী হয়ে যদি কোনো অপরাধ করে থাকে স্বামীদের কর্তব্য ক্ষমা করে দেওয়া। সামান্য ভুলের কারণে তুমি আমায় পরিত্যাগ করে চলে যেতে পারো না, পারো না স্বামী, পারো না।
মনসা, আমি যখন সংসার ধর্ম পালন করতে চেয়েছিলাম, আমার তিনখানা শর্তের মধ্যে তুমি একখানা শর্ত আজ ভঙ্গ করেছ। তাই তো আমার কথা মতো আমি তোমাকে পরিত্যাগ করছি। তুমি থাকবে একাকিনী হয়ে, আমি থাকব ওই গভীর অরণ্যে।
চলে যেও না,
অসম্ভব,
চলে যেও না। ওগো স্বামী, তুমি আমায় ছেড়ে চলে যেও না। ওগো স্বামী, তুমি আমায় ছেড়ে চলে যেও না।
কোনদিন নয়। তুমি আমার কথার অবাধ্য হয়েছ।
চলে যেও না, ও চলে যেও না। ওগো স্বামী, তুমি আমায় ছেড়ে চলে যেও না। ওগো স্বামী, তুমি আমায় ছেড়ে চলে যেও না।
কোনদিন নয়। আমি যাহা বলেছি তাহা পালন করব। আমি তোমার কাছে থাকতে পারবো না। আমি এই মুহূর্তে তোমাকে পরিত্যাগ করে চলে যাব ওই অরণ্য থেকে গভীর অরণ্যে।
যেও না গো, তুমি আমায় ছেড়ে যেও না।
না মনসা, আর আমি তোমার কাছে থাকতে পারবো না।
চলে যেও না, ও চলে যেও না, ওগো স্বামী তুমি আমায় ছেড়ে চলে যেও না, ওগো স্বামী তুমি আমায় ছেড়ে চলে যেও না। নারীদের কর্তব্য ছিল স্বামীর ঘরে স্বামী হওয়া।
হ্যাঁ,
শেষবারের মতো তোমার কাছে কোনো কিছু চাইবো, তুমি আমায় দেবে বলো রাখো।
এমন কি চাইবে বলো বলো। এই পরিত্যাগ কালে তুমি যাহা চাইবে আমি তাহা তোমাকে প্রদান করে যাব।
নারীদের কর্তব্য স্বামীর ঘরে স্বামী সোহাগিনী হওয়া, সন্তানকে কোলে নিয়ে এখানে আদর করে খেলা। যখন আমার স্বামীর ঘরে সুখ হলো না, শেষবারের মতো তোমার কাছে মিনতি রইল, আমি সন্তান চাই, তুমি আমায় পুত্র বরদান করো, আমি পুত্রের জননী হতে চাই।
বেশ, তোমার শেষ ইচ্ছাটুকু আমি পূর্ণ করে যাব। আজ যখন আমি তোমাকে পরিত্যাগ করে চলে যাব, তাহলে তোমাকে একটি পুত্র সন্তান আমি তোমার গর্ভে দিয়ে যাব। তাই তো এসো, আমি তোমার এই গর্ভে দিয়ে যাব এক পুত্র সন্তান মহাতেজা, যার নাম হবে আস্তিক, আস্তিক, আস্তিক।
ঈশ্বর, কি তুমি আমার পরীক্ষা নিলে? কোন জন্মের অভিশপ্ত ছিল আমার যে আমি স্বামীর করে সুখ পাবো না। স্বামী পরিত্যাগ করে চলে গেল তপবনে। আমি পুত্রের আশায় অপেক্ষায় থাকবো, যেই দিন 10 মাস 10 দিনে গত হবে, আমার সন্তান জন্ম নেবে খুঁটি রে খুঁটি।
এ কি সতী, আমি এই মুহূর্তে ছুটে যাব আমার পিতার কাছে। তবে যে আমার পিতা কোথায় রয়েছে আমি তো দেখতে পাই না। না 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 না, আমি আর বিলম্ব করবো না। এই মুহূর্তে আমি পিতার কাছে ছুটে যাই কেন? পিতা, পিতা,
আসতি আসতি।
এই তো, এই তো মায়ের কণ্ঠস্বর।
আসতে। কোথায়? কোথায়? আসতে।
তবু জন্য প্রণাম জননী গো।
সুখে রাখ বাবা।
জননী।